আমার অনেক দিনের জমে থাকা দুটি স্বপ্ন ছিল, তার ভিতরে একটি স্বপ্নের আজকে সূচনা হতে যাচ্ছে। আর আমার সেই দুটি স্বপ্নের ভিতরে একটি স্বপ্ন হলো বাংলাদেশে যে গার্মেন্টস সেক্টরটা আছে এটাতে নিজেকে ইনভলভ করা এবং এই সেক্টরটার ভিতরে আমার একটা ব্র্যান্ড তৈরি করার অনেকদিন ধরে একটা আমি স্বপ্ন দেখতেছিলাম। আর এই বিষয়টা নিয়ে আমার এতদিন ধরে শুয়ে শুয়ে স্বপ্ন দেখা ছাড়া আর কোনো কিছুই করার ছিল না, কারণ এই সেক্টরটা এত পরিমাণে বড় এবং বিস্তৃত, এখানে আসলে প্রফেশনাল মানুষ ছাড়া টিকে থাকা কোনোভাবেই সম্ভব না। তবে কথায় আছে, কোনো কিছু মন থেকে চাইলে আসলে তা অবশ্যই পূর্ণ হয়। আর সে কারণে হয়তো আমার কলেজ লাইফের একটা ফ্রেন্ড, যাকে আমি ছেড়ে এসেছিলাম প্রায় অনেক বছর আগে, আর তার সাথে আমার সম্পর্ক হয়েছিল ডিপ্লোমাতে ভর্তি হওয়ার পরে মাত্র ছয় মাসের একটা সম্পর্ক ছিল। তারপরে সে ট্রান্সফার নিয়ে নিজ জেলাতে চলে যায়। কিন্তু সে ছয় মাসে আমার হাতে গোনা কয়েকটা বন্ধুর ভিতরে সেও একজন খুবই ভালো বন্ধু হয়ে যায়। তবে পরবর্তীতে নানা কারণে তার সাথে আর সেভাবে সংযোগ রক্ষা করা সম্ভব না হলেও সে কিন্তু আবার ঠিকই মাঝে মাঝে আমার খোঁজ খবর রাখতো। তো মেন বিষয়ে আসি, অনেকদিন পরে গিয়ে আমার বন্ধুর সাথে পরবর্তীতে সংযোগ হয় এবং কথার ফাঁকে কথা বলতে বলতে একসময় জিজ্ঞেস করি যে বন্ধু তুমি আসলে কি কাজ করো এবং বর্তমানে কোথায় আছো, কি করতেছো? তো বন্ধু আমাকে বললো যে বন্ধু ডিপ্লোমা পাশ করার পরে অনেকেই অনেক ধরনের জব নিয়েছে, আবার অনেকেই বিএসসি তে ভর্তি হয়েছে, কিন্তু সে এসব কোনো কিছু না করে সে একেবারে গার্মেন্টসের যে মানে ফেব্রিকগুলো তৈরি হয় একেবারে গার্মেন্টসের কাপড়ের জন্য একেবারে প্রাণকেন্দ্র বলা যায়, এরকম একটা জায়গায় সে জব নেয় এবং পরবর্তীতে সেই জবটা ছেড়ে এসে নিজের মতো করে ছোট করে একটা কারখানা প্রতিষ্ঠা করে। তো এই কথাটা শোনার পরে আমি আর নিজেকে ধরে রাখতে পারলাম না, আমি তাকে বলেই ফেললাম যে বন্ধু আমারও তো অনেকদিন ধরে এমন একটা স্বপ্ন যে এই সেক্টরে নিজের একটা ব্র্যান্ড তৈরি করব। তো অনেকেই হয়তো বা জানেন, আবার অনেকে হয়তো বা জানেন না, আমি মূলত একজন উদ্যোক্তা। আমি আসলে নিজেকে কখনোই কন্টেন্ট ক্রিয়েটর বলে পরিচয় দেই না, কোথাও দেই না। সবসময় আমার নতুন নতুন উদ্যোগ গ্রহণ করতে এবং নতুন নতুন অভিজ্ঞতা অর্জন করতে আমার খুবই ভালো লাগে। অনেক ক্ষেত্রে হয়তো বা আপনারা আমাকে অসফল দেখেছেন, বিশেষ করে গাড়ি তৈরি করার ক্ষেত্রে। আর এটা ছিল আমার অনেকগুলো উদ্যোগের মধ্যে শুধুমাত্র একটা উদ্যোগ। তবে আমি অনেক ক্ষেত্রে অনেক কিছু পার্সোনাল কিছু সমস্যার কারণে সবকিছু আমি সোশ্যাল মিডিয়াতে দেখাই না, কারণ এই বিষয়ে আমি অনেক দেখেছি অনেক মানুষ আসলে অনলাইনে শত্রু হয়ে যায় এবং চোখ লাগা বা নজর লাগা বলে একটা কথা আছে, সেটাও আসলে বাস্তবে কিন্তু ফলে যায়। এই কারণে মূলত আমার অনেক কিছুকে হাইড করে চলি সোশ্যাল মিডিয়া থেকে। আর বর্তমানে আপনারা জানেন যে আমার অলরেডি একটা বিজনেস আছে, আর সেটা হলো হ্যামকের বিজনেস। আর এটাকেও মূলত আমি বর্তমানে সোশ্যাল মিডিয়া থেকে হাইড করে রেখেছি। তবে আপনাদের প্রথমে যে বলেছিলাম যে আমার আজকে দুটি স্বপ্নের ভিতরে একটি স্বপ্নের সূচনা হতে যাচ্ছে আর একটি স্বপ্ন পূরণ হতে যাচ্ছে, আর সেটা হচ্ছে আমার প্রথম উদ্যোগের ফসল হচ্ছে Hammock, আর সেই হ্যামকের আজকে ব্র্যান্ডিং হতে যাচ্ছে। কারণ এখন আমার Hammock তৈরির জন্য যে রশিগুলো লাগে, সুতা থেকে শুরু করে সবকিছুই আসলে নিজের হাতেই তৈরি করি। আর এত কিছু করার পরে যদি নিজের ব্র্যান্ডিংটাই না করতে পারি তাহলে তো সবকিছু লোকাল লোকালই রয়ে গেল। এই একই সাথে আরেকটা জিনিসের সূচনা ঘটলো আমার হচ্ছে গার্মেন্টস সেক্টরে টি শার্টের মাধ্যমে নতুন একটা প্রোডাক্টের সূচনা হলো। আমার বন্ধু যে প্রতিষ্ঠানটা শুরু করেছে এই প্রতিষ্ঠানে মূলত আমি একটা শেয়ারে আর কি ঢুকলাম। এখানে আমার ছোট্ট একটা শেয়ার থাকবে এবং পরবর্তীতে সবকিছুকে বিচার বিশ্লেষণ এবং বিবেচনার মাধ্যমে সামনের দিকে অগ্রসর হবো ইনশাআল্লাহ। তো আমার হ্যামকের যে ব্র্যান্ডিংটা করতেছি, ব্র্যান্ডিং নেমটা যেই নামে রেখেছি, অনেকে হয়তো বা জিজ্ঞেস করবেন আসলে আমার ব্র্যান্ডিং এর যে নামটা রেখেছি ওইটা কার নামে রেখেছি আর ওইটার নামের আসলে মূল তাৎপর্যটা আসলে কি। তো প্রথমে বলি, আমার ব্র্যান্ডিং নেম হচ্ছে নেসা। অবভিয়াসলি বুঝতে পারতেছেন এখানে একটা মেয়ে নাম ইউজ করা হয়েছে, আর সেই মেয়েটা আর কেউ না, তিনি হচ্ছে আমার মা। কারণ আমার প্রতিষ্ঠান তৈরি করার শুরু থেকে ইচ্ছা ছিল আমার মায়ের নামে আমার প্রতিষ্ঠানের ব্র্যান্ডিং নাম এবং লোগো বানাবো, আর সেই নামে মূলত আমার ব্র্যান্ডিং এর প্রতিষ্ঠানের নাম দিয়েছি নেসা। আর আমার নতুন প্রোডাক্ট যেটা টি শার্ট আসবে, এটাতেও আসলে নেসা নামেরই ব্র্যান্ডিং থাকবে। তবে আমাদের এই প্রতিষ্ঠানে আপনারা কাস্টমাইজ জার্সি এবং কাস্টমাইজ যে কোনো ধরনের টি শার্ট এবং যে কোনো অনুষ্ঠানের ইভেন্টের টি শার্ট তৈরি করে নিতে পারবেন ইনশাআল্লাহ। আর বর্তমান সময়ে যেহেতু বিশ্বস্ততার একটা অভাব রয়েছে, সেক্ষেত্রে আমাদের কাছ থেকে Hammock এবং টি শার্ট যাই নেন না কেন, আপনার মন পছন্দ না হলে অবশ্যই রিটার্ন করতে পারবেন। সবশেষে বলতে চাই, আপনারা অবশ্যই আমাদের জন্য মন থেকে দোয়া করবেন যেন আমরা ভবিষ্যতে কিছু না কিছু করতে পারি ইনশাআল্লাহ।